If you look at Mamta ji's statements, Mamta ji is very much part of the India Alliance.
মমতাকে আবারও জোট বার্তা রাহুল গান্ধী। ঝাড়খণ্ডের ন্যায় যাত্রা থেকে মমতাকে বার্তা দিলেন রাহুল গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের সঙ্গী, নীতিশ কুমার ইন্ডিয়া জোট ত্যাগ করেছেন। লোকসভা ভোটে আসন সমঝোতা নিয়ে আশাবাদী বলেন কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, যেখানে রাহুল গান্ধী আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জোটের সঙ্গী বললেন। মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের সঙ্গী, নীতিশ কুমার ইন্ডিয়া জোট ত্যাগ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিলেন, জোট বার্তা রাহুল গান্ধীর।
If you look at Mamta ji's statements, Mamta ji is very much part of the India Alliance. And most of the other members who were part of the India Alliance are still members of the India Alliance. Of course, Mr. Nitish Kumar has left the India Alliance and he's gone to the BJP. You can guess as to what the reasons are for him leaving. That's fine. We'll fight in Bihar as the India Alliance. So I don't agree that lots of our partners are not part of the alliance.
Haji.
Also, there's a negotiation going on. There are seat. There is a conversation about seat. These are negotiations. So there is posturing, and that is normal.
Rajib Chakraborty আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। রাজীব, রাহুল গান্ধী বলছেন নেগোসিয়েশনের জায়গা আছে, চলছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইন্ডিয়া জোটে আছেন। এই বার্তা কতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন তিনি বাংলা দিয়ে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করেও তাকে নিশানা করেছেন, আক্রমণ করেছেন, কথা খরচ করেননি তিনি, জয়রাম রমেশ কথা খরচ করেছেন, সেখানে বারবার পজিটিভ বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। এবার বাংলা থেকে বেরিয়ে রাহুল গান্ধী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জোটে আছেন।
দেখো, রাহুল গান্ধীর আজকের এই বক্তব্য কিন্তু তার পূর্বের বক্তব্য এবং কংগ্রেসের বক্তব্য একই সারিতে বসালে বক্তব্যের কোনো পরিবর্তন হয়নি। বাংলায় অধীর রঞ্জন চৌধুরী এবং বাংলার প্রদেশ নেতারা তারা তাদের রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করলেও কংগ্রেসের নেতারা তারা কিন্তু বরাবরই তৃণমূল কংগ্রেসকে বার্তা দিয়েছেন। মাঝে একবার ইঙ্গিত করেছেন জয়রাম রমেশ, কিন্তু সেটাও জোট বার্তার নিয়ে কোনো ইঙ্গিত নয়। এই যে জোট, যেখানে আইএনডিআইএ জোট, সেই জোটের যদি মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যান সেই জোট থেকে, তাহলে জোটের ভবিষ্যৎ একেবারে গভীর খাদে গিয়ে পড়বে, এটা বলার অপেক্ষা রাখে না। তার কারণ এখন যদি দেখা যায় জোটে খুব বেশি রাজনৈতিক দলগুলি যাদের ক্ষমতা রয়েছে, যারা রাজ্যে কোনো রাজ্যে ক্ষমতায় রয়েছে, যাদের দলগতভাবে আসন সংখ্যা রয়েছে লোকসভায়, তারা কিন্তু এই জোটে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। তার কারণ আমরা দেখেছি অখিলেশ যাদব তিনি ইতিমধ্যেই তার উষ্মা প্রকাশ করে দিয়েছেন, তিনি এককভাবে সংখ্যা ঘোষণা করে দিয়েছেন। আর এক্ষেত্রে বাংলায় জোটের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে চাইছে তৃণমূল।
রাজীব, সঙ্গে থাকো, আমরা একটু শাসক দলের প্রতিক্রিয়া নেব। ডক্টর শান্তনু সেন, তৃণমূল সাংসদ, এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। ডক্টর সেন, আপনাদের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে 42টা আসনেই আপনারা লড়বেন। রাহুল গান্ধী এখানে থাকাকালীন, বাংলায় থাকাকালীন কথা খরচ করেননি, কিন্তু এবার তিনি বলছেন যে ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, ইন্ডিয়া জোট তৈরির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম ভূমিকা সেটা তো কেউ অস্বীকার করতে পারবে না, এবং ইন্ডিয়া জোটের নামকরণটাও মমতা ব্যানার্জি করেছে। কিন্তু পাশাপাশি মাননীয় রাহুল গান্ধীকে এটা মাথায় রাখতে হবে যে কিভাবে কংগ্রেস সময় নষ্ট করেছে। প্রথমে 5টা রাজ্যের নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করে সময় নষ্ট, তারপর 31শে ডিসেম্বর অব্দি সিট শেয়ারিং এর সময় সীমা বলার পরেও সেটা মেনে না চলা, তারপর বিভিন্ন রাজ্য, যে রাজ্যগুলোতে আঞ্চলিক দলগুলো বিজেপিকে হারানোর ক্ষমতা রাখে সেই দলগুলোকে সেইভাবে গুরুত্ব না দেওয়া, এবং সর্বোপরি তিনি এই বাংলায় এসে যাত্রার সময় পাগড়ি বাঁধা যে ভদ্রলোকটিকে নিয়ে সারাক্ষণ পাশে করে ঘুরলেন, যিনি প্রদেশ কংগ্রেসের অন্যতম ব্যর্থ সভাপতি, যার নেতৃত্বে বর্তমানে বাংলায় প্রদেশ কংগ্রেস শূন্য, তিনি প্রত্যেক মুহূর্তে ইন্ডিয়া অ্যালায়েন্সের পরিপন্থী আচরণ করে এই বাংলার বিজেপি বিরোধী প্রধান শক্তি এবং একমাত্র শক্তি তৃণমূল কংগ্রেস এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেক মুহূর্তে আমাদের দল, আমাদের সভানেত্রী, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের উদ্দেশ্যে যেভাবে বিষোদ্গার করেছেন এবং সিপিএম এর সাথে হাত মিলিয়ে তৃণমূলকে দুর্বল করা বা আইএসএফ এর সাথে হাত মিলিয়ে তৃণমূলকে দুর্বল করা বা ইডি সিবিআই যখন তৃণমূলকে আক্রমণ করেছে তখন তাতে উল্লসিত হওয়া বা বাংলার বঞ্চিত মানুষের হয়ে যখন মমতা ব্যানার্জি গলা ফাটাচ্ছেন তখন তাতে সায় না দেওয়া, এই প্রত্যেকটা কাজের মধ্যে দিয়ে তো তিনি এখানে বিজেপিকে অক্সিজেন দিয়ে গেছেন। এমনকি গতকালও আমরা দেখলাম প্রধানমন্ত্রী যখন পার্লামেন্টে লোকসভায় ভাষণ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তিরস্কার করলেন, তিনি সেটাকে তার স্টেটমেন্টের মধ্যে দিয়ে এন্ডোর্স করলেন। অর্থাৎ একসাথে তো দুটো জিনিস চলতে পারে না। একদিকে রাহুল গান্ধী, জয়রাম রমেশরা মমতা ব্যানার্জির গুণগান করে বলবেন যে তাকে জোটে প্রয়োজন, অন্যদিকে তিনি এখানে যাকে প্রদেশ কংগ্রেস সভাপতি করে রেখে দেবেন তিনি প্রত্যেক মুহূর্তে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিষোদ্গার করবেন। এই দুটো জিনিস কখনোই একসাথে চলে না। সর্বোপরি 34 বছর যারা বাংলাকে অত্যাচার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এবং 56,000 কর্মীকে খুন করেছে, সেই সিপিএম এর সাথে হাত মিলিয়ে তৃণমূলের জোড়াফুল কাটার চেষ্টা করছেন অধীর চৌধুরী, সেখানে তাদের সাথে হাত মেলানো সম্ভব নয়। তাই আমাদের নেত্রী পরিষ্কার বলেছেন, বাংলায় আমরা বিজেপিকে একাই হারাতে পারি, সেটা বিগত নির্বাচনগুলোতেও প্রমাণিত। তাই বাংলায় 42টা আসনে আমরা একক শক্তিতে লড়বো এবং বিজেপিকে হারাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.